Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে সাধারণ বিজ্ঞান general science one liner class 2। এর আগে একদিন ক্লাস 1 করেছি এবং এটা হচ্ছে আজকে ক্লাস 2। যারা আমার চ্যানেলে নতুন তাদের বলে রাখি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টোটাল 1500 জেনারেল সায়েন্সের প্রশ্ন পিডিএফ পোস্ট করে দেওয়া আছে। যারা যাদের দরকার তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে এবং সেগুলো ডাউনলোড করে নেবে। এবং টেলিগ্রাম চ্যানেলটা সম্পূর্ণ ফ্রি, ওখানে কোনো রকম কোনো টাকা লাগছে না, ঠিক আছে। এবং তার সাথে আরও কিছু জিকে পোস্ট করা আছে সেখানে, সেগুলো তোমরা পড়তে পারো, ঠিক আছে। এবং এই ভিডিওটি ডিসক্রিপশনে, এই ভিডিওটি যখন শেষ হয়ে যাবে তখন আমাদের ওয়েবসাইটে Link দিয়ে রাখবো এটারই এই জিকেগুলো পড়ে নেওয়ার জন্য, ঠিক আছে। এই ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন তোমরা আমাদের এই ভিডিওটি ডিসক্রিপশনে পেয়ে যাবে সেই লিঙ্কটা, ঠিক আছে। এবং ক্লাস 1-এরও লিঙ্কটা দিয়ে রাখবো যাতে তোমাদের অসুবিধা না হয়। ফার্স্ট প্রশ্ন দেখো, কাঁসা কোন ধাতুর মিশ্রণ? তামা ও টিন এই দুটি ধাতুর মিশ্রণে তৈরি হয় কাঁসা। ইথিলিন কি কাজে ব্যবহৃত হয়? অ্যান্সার হচ্ছে কাঁচা ফল পাকাতে। অনেক সময় এটাও দিয়ে দেয় যে কাঁচা ফল পাকাতে কি ব্যবহৃত হয়, ঠিক আছে। অ্যান্সার কি হবে? ইথিলিন। নেক্সট দেখো, দেশলাই তৈরিতে ব্যবহৃত হয় এমন একটি মৌলের নাম লেখো। দেশলাই তৈরিতে ব্যবহৃত হয় এমন একটি মৌলের নাম হচ্ছে ফসফরাস। নেক্সট দেখো, বেনজিন ও ন্যাপথলিনের উৎস হলো কি? বেনজিন ও ন্যাপথলিনের উৎস হচ্ছে আলকাতরা। ভিনিগার কি অ্যাসিড থাকে? ভিনিগারে কি অ্যাসিড থাকে? অ্যান্সার কি? Acetic acid. ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড। ওজোন স্তর নষ্ট করে দেয় এইরূপ দুটি পদার্থের নাম লেখো। ওজোন স্তর নষ্ট করে দেয় এইরূপ দুটি পদার্থ হলো, একটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন যেটাকে আমরা CFC নামে পরিচিত, আর একটা হচ্ছে হ্যালন, ঠিক আছে। এবং তারপরে প্রশ্ন দেখো, তরল অ্যামোনিয়া একটি ব্যবহার উল্লেখ করো। তরল অ্যামোনিয়া কী কাজে ব্যবহৃত হয়, তার মানে একটা উদাহরণ দিতে বলছে। অ্যান্সার কী হবে? রেফ্রিজারেটরে শীতল কারক হিসাবে ব্যবহৃত হয় তরল অ্যামোনিয়া। নেক্সট প্রশ্ন দেখো, কোন গ্যাসগুলি মূলত অম্লবৃষ্টির জন্য দায়ী? এটা অ্যান্সার কি হচ্ছে? সালফার ডাইঅক্সাইড হচ্ছে অম্লবৃষ্টির জন্য দায়ী। পিভিসি এর পুরো কথাটি কি? পিভিসির ফুল ফর্ম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। নেক্সট দেখো, শুষ্ক ব্যাটারির তড়িৎদ্বার হিসাবে কার্বনের রূপভেদ ব্যবহার করা হয়। কোন কার্বনের রূপভেদ ব্যবহার করা হয়? অ্যান্সার কি হবে? গ্রাফাইট। শুষ্ক ব্যাটারি তড়িৎদ্বার হিসাবে গ্রাফাইটকে ব্যবহার করা হয় এবং গ্রাফাইট হচ্ছে কার্বনের একটি রূপভেদ, সবসময় মনে রাখবে। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। নেক্সট দেখো, কাঁদানে গ্যাসের রাসায়নিক নাম কি? কাঁদানে গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে ক্লোরোপিক্সিন, ঠিক আছে। ক্লোরোপিক্সিন হচ্ছে কাঁদানে গ্যাসের রাসায়নিক নাম। নেক্সট দেখো, তাপ ও তড়িতের পরিবাহী একটি অধাতুর নাম করো। তাপ ও তড়িতের পরিবাহী একটি অধাতুর নাম হচ্ছে গ্রাফাইট। একটি তড়িৎ ধনাত্মক অধাতুর নাম লেখো। একটি তড়িৎ ধনাত্মক অধাতুর নাম হচ্ছে হাইড্রোজেন।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 15, অ্যাসিটোন ও ব্লিচিং পাউডারের এটা মিশ্রণ হবে। অ্যাসিটোন ও ব্লিচিং পাউডারের মিশ্রণকে পাতিত করলে কি পাওয়া যায়? অ্যাসিটোন এবং ব্লিচিং পাউডারের মিশ্রণকে পাতিত করলে পাওয়া যায় ক্লোরোফর্ম। নেক্সট প্রশ্ন দেখো, অক্সি অ্যাসিটিলিন শিখা কোন কাজে ব্যবহৃত হয়? অক্সি অ্যাসিটিলিন শিখা ব্যবহৃত হয় ওয়েল্ডিংয়ের কাজে। কার্বাইড গ্যাস বাতিতে যে গ্যাসটি জ্বলে সেটি কি গ্যাস? কার্বাইড গ্যাস বাতিতে যে গ্যাসটি জ্বলে সেটি হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। নেক্সট প্রশ্ন দেখো, মার্শ গ্যাস কি? মার্শ গ্যাস হচ্ছে জলাভূমিতে গাছপালা পচে মিথেন গ্যাস উৎপন্ন হয়, এই গ্যাসকেই মার্শ গ্যাস বলে। তাহলে এমন প্রশ্ন আসবে যে এগুলির মধ্যে কোনটিকে মার্শ গ্যাস বলা হয়? অ্যান্সার কি হবে? মিথেন। মিথেনকে বলা হয় মার্শ গ্যাস। ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী পদার্থটি কি? এই প্রশ্নটা প্রায় 90% এক্সামে বারবার রিপিট হয় এই প্রশ্নটা। ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী পদার্থটি হচ্ছে মিথাইল আইসোসায়ানেট। নেক্সট দেখো, বিশুদ্ধতম লোহা কোনটি? বিশুদ্ধতম লোহা হচ্ছে রট আয়রন। তারপরে দেখো, অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া তৈরি করতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া তৈরি করতে ব্যবহৃত হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড। 3 ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 1 ভাগ নাইট্রিক অ্যাসিডের মিশ্রণে তৈরি হয় অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া। এই ইয়েটাও মনে রাখবে, 3:1 হিসাবে মেশানো হয়। নেক্সট দেখো, লাফিং গ্যাস কাকে বলে? লাফিং গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। সাধারণ লবণের রাসায়নিক নাম কি? সাধারণ লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। নেক্সট দেখো, রান্নার গ্যাসের উৎস কি? আমরা সবাই জানি রান্নার গ্যাসের উৎস হচ্ছে বিউটেন ও প্রোপেন। তারপরে দেখো, শাকসবজি নীল রং করতে ব্যবহৃত এমন একটি অজৈব যৌগের নাম লেখো। দেখো, শাকসবজি নীল রং করতে ব্যবহৃত হয় এমন একটি অজৈব যৌগের নাম হচ্ছে তুঁতে বা শোধক কপার সালফেট। কোন মৌলটি সবচেয়ে বেশি অম্লের মধ্যে পাওয়া যায়? সবথেকে বেশি অম্লের মধ্যে পাওয়া যায় হাইড্রোজেন। জার্মান সিলভার একটি সংকর ধাতু, কোন কোন ধাতুর মিশ্রণে এটি পাওয়া যায়? দেখো, জার্মান সিলভারে সবসময় মনে রাখবে কখনোই সিলভার থাকে না, এই কথাটা সবসময় মাথার মধ্যে রাখবে যে জার্মান সিলভারের মধ্যে কখনোই সিলভার থাকে না। কি তাহলে কি কি অ্যান্সার হবে? কোন কোন ধাতুর সংমিশ্রণে এটি তৈরি? অ্যান্সার হচ্ছে দস্তা, তামা, নিকেল, এই তিনটি ধাতুর সংমিশ্রণে তৈরি হচ্ছে জার্মান সিলভার। বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তারপরে দেখো, কোন মৌলটিকে কুইক সিলভার বলা হয়? কুইক সিলভার বলা হয় পারদকে। তারপরে দেখো, বিচুটি গাছের পাতা গায়ে লাগলে চুলকায়, এর কারণ কি? ওর পাতায় কি আছে? ওই পাতায় থাকে অক্সালিক অ্যাসিড। পরীক্ষাগারে তৈরি প্রথম জৈব যৌগের নাম কি? পরীক্ষাগারে তৈরি প্রথম জৈব যৌগের নাম হচ্ছে ইউরিয়া। তারপরে দেখো, কোন রাসায়নিক পদার্থটি কাঁচের বোতলে রাখা যায় না? যায় না বলেছে, ঠিক আছে, এটা একটু নজর দেবে। তাহলে অ্যান্সার হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কাঁচের বোতলে রাখা যায় না। চিলি সল্ট পেপারের রাসায়নিক নাম কি? চিলি সল্ট পিটারের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম নাইট্রেট। তারপরে দেখো, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাসটির নাম কি? সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাসটির নাম হচ্ছে হিলিয়াম। তারপরে দেখো, পটাশিয়াম ব্রোমাইড সবচেয়ে বেশি কিসে ব্যবহৃত হয়? পটাশিয়াম ব্রোমাইড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফটোগ্রাফিতে, বা অনেক সময় এমন প্রশ্ন দেয় ফটোগ্রাফিতে এগুলোর মধ্যে কোনটি ব্যবহৃত হয়, অ্যান্সার কী হবে? পটাশিয়াম ব্রোমাইড, ঠিক আছে। তারপরে দেখো, ইলেকট্রিক বাল্বে ফিলামেন্ট কি দিয়ে তৈরি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইলেকট্রিক বাল্বে ফিলামেন্ট হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি। অ্যালকোহলে কি কি মৌল আছে? অ্যালকোহলে আছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। খুব শক্তিশালী অ্যাসিড যে পাত্রে রাখা হয় সেই পাত্রটি কি দিয়ে নির্মিত বা তৈরি? খুব শক্তিশালী অ্যাসিড যে পাত্রে রাখা হয় সেই পাত্রটি হচ্ছে সীসা বা লেড দিয়ে তৈরি, ঠিক আছে। নেক্সট দেখো, কোন রশ্মির বিকিরণ বায়ু দ্বারা সহজে প্রতিহত হয়? অ্যান্সার হচ্ছে আলফা রশ্মি বিকিরণ বায়ু দ্বারা সহজে প্রতিহত হয়। মোমবাতি তৈরি করার জন্য প্যারাফিন কি থেকে পাওয়া যায়? মোমবাতি তৈরির জন্য প্যারাফিন পাওয়া যায় পেট্রোলিয়াম থেকে। তারপরে দেখো, কিসের উপস্থিতির জন্য জলের স্থায়ী ক্ষরতা হয়? অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম সালফেট। ক্যালসিয়াম সালফেটের উপস্থিতির জন্য জলের স্থায়ী ক্ষরতা হয়। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। আরেকবার বলে দিচ্ছি, ক্যালসিয়াম হাইপোক্লোরাইট হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। তারপর দেখো, গ্যাস এজেন্সির সিলিন্ডারে যে রান্নার গ্যাস সরবরাহ করে সেই গ্যাস কোন অবস্থায় থাকে? অ্যান্সার হচ্ছে তরল অবস্থায়। আরেকবার বলে দিচ্ছি, গ্যাস এজেন্সি সিলিন্ডারে যে রান্নার গ্যাস, মানে আমরা যেসব রান্নার গ্যাসগুলো গ্যাস এজেন্সি থেকে নিয়ে আসি সেইগুলো প্রথমে কি অবস্থায় থাকে না, প্রথমে তরল অবস্থায় থাকে। লেবু ও কমলা লেবুতে কি অ্যাসিড থাকে? লেবু ও কমলা লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। নেক্সট দেখো, বৈদ্যুতিক হিটার এর কয়েল কি দিয়ে তৈরি? বৈদ্যুতিক হিটারের কয়েল হচ্ছে নাইক্রোম দিয়ে তৈরি। কোন ধাতুটি স্টিলের মতো শক্ত কিন্তু ওজনে স্টিলের চেয়েও অর্ধেক কম? অ্যান্সার কি হচ্ছে টাইটেনিয়াম। টাইটেনিয়াম হচ্ছে স্টিলের মতো শক্ত কিন্তু ওজনে স্টিলের প্রায় অর্ধেক। এবার দেখো, অলংকার তৈরির জন্য সোনার সাথে সাধারণত কোন ধাতু মেশানো হয়? অলংকার তৈরির জন্য সোনার সাথে সাধারণত মেশানো হয় তামা। নেক্সট প্রশ্ন, গ্যাসের ওপর চাপ বৃদ্ধি করলে আয়তনে হ্রাস পায়, এই সূত্রটি কার? এই সূত্রটি হচ্ছে বয়েলসের সূত্র। বয়েলসের সূত্র হচ্ছে গ্যাসের ওপর চাপ বৃদ্ধি করলে আয়তনে হ্রাস পায়। নেক্সট প্রশ্ন দেখো, তরলের ফোঁটা, এটা কোটা হবে না, এটা তরলের ফোঁটা হবে। তরলের ফোঁটা গোলা বৃষ্টি হয় কিসের জন্য? ঠিক আছে, অ্যান্সার হবে পৃষ্ঠতল টানের জন্য। তরলের ফোঁটা যেগুলো হয়, বৃষ্টির জলে যে তরলের ফোঁটা হয় সেগুলো গোলাকৃতি হয়, ঠিক আছে। নেক্সট দেখো, কোন এককের সাহায্যে লেন্সের ক্ষমতা মাপা হয়? লেন্সের ক্ষমতা মাপা হয় ডয়াপ্টারের সাহায্যে। তাহলে টোটাল আজকে আমরা 50টা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো, এবং তোমার যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করে দেবে, ঠিক আছে। এবং আমাদের এই ভিডিওটি ডেসক্রিপশনে Link দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা এটা পড়ে নিতে পারো আজকেই। এই ভিডিওটি যে শেষ হয়ে যাচ্ছে এবার পেয়ে যাবে। এবং তার সাথে আর একটা কথা বলে রাখি, যারা ফুড সাপ্লাই WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ এবং RPF এর জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি তোমাদের জন্য 4000 জিকে একটা পেড কোর্স বানিয়েছি। যাদের যারা ইন্টারেস্টেড ওটা কিনতে ভিডিওটি ডেসক্রিপশনে সমস্ত রকমের ডিটেলস দেওয়া থাকবে সেই পিডিএফটা সম্বন্ধে। যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কিনে নিতে পারো। And thank you for watching.